Welcome to MHS বাংলা। দেখো এবার 10-এর অঙ্কটি করব। ও কেন্দ্রীয় বৃত্তের 10 সেন্টিমিটার এবং 24 সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি জ্যা এবি এবং সিডি কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত। যদি এবি এবং সিডি জ্যা দুটির দূরত্ব 17 সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে এখানে দেখো দুটি জ্যা আছে, একটা জ্যা হচ্ছে এবি এবং অপরটা সিডি, এবং তাদের দৈর্ঘ্য দেওয়া আছে একটা 10 সেন্টিমিটার এবং 24 সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা এবি এবং সিডি। তাহলে দুটি সমান্তরাল জ্যা আছে, একটা জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার আর একটা জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 17 সেন্টিমিটার। ওকে, সরি 17 না 24 সেন্টিমিটার। তাহলে দ্বিতীয় আর একটি জ্যা আমি এদিকে আঁকলাম। কেন এদিকে আঁকলাম? এখানে বলা আছে দেখো এবি আর সিডি জ্যা দুটির দূরত্ব 17 এবং এই এবি আর সিডি কেন্দ্রের বিপরীত পার্শ্বে। তাহলে একটা যে এটা যদি এবি জ্যা হয় তাহলে কেন্দ্রের বিপরীত পার্শ্বে অর্থাৎ এই দিকে অপর একটি জ্যা হবে, সেই জ্যাটির নাম হবে সিডি। দেখো কেন্দ্রের দুই পাশে, একটা উপরের দিকে একটা নিচের দিকে আছে, তাহলে এটা হলো দুটি জ্যা। ওকে, আমি এখানে ও বিন্দুটা এখানে দিলাম। এবার এবি আর সিডি জ্যা দুটির দূরত্ব 17 সেন্টিমিটার, তাহলে এদের ভিতরে যে দূরত্ব অর্থাৎ এখান থেকে আমি যদি একটি দূরত্ব টানি, লম্ব দূরত্ব, তাহলে এই দূরত্বটি হবে, সরি এখানটা একটু ঠিকঠাক করে টেনে নিই, এটা হচ্ছে 17 সেন্টিমিটার, অর্থাৎ এই জায়গা থেকে এখানটা। আমি যদি এটার নাম দিই ই এবং এটার নাম দিই এফ, তাহলে ইএফ হচ্ছে 17। ওকে, এবার তোমার ইএফ যদি 17 হয়, তুমি ও ই এটাকে কিছু একটা ধরে নিলে, আমি মনে করছি এটাকে আমি ও ই, এটাকে ধরলাম এক্স, তাহলে এটাকে যদি আমি এক্স ধরি এটা, তাহলে টোটালটা 17, ইএফ সমান 17, আমি এখানে লিখলাম ইএফ সমান হচ্ছে 17 সেন্টিমিটার। তার ভিতরে ও ই এটা যদি এক্স সেন্টিমিটার আমি ধরি, তাহলে ও এফ, এই যে ও এফ এটা কত হবে? এটা হবে 17 মাইনাস এক্স সেন্টিমিটার। ওকে, তাহলে এদিকটা হচ্ছে 17 মাইনাস এক্স হয়েছে। এবার এই বৃত্ত দুটির বা এই জ্যা দুটির দৈর্ঘ্য একটু দেখি। জ্যা দুটির দৈর্ঘ্য, একটার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, তাহলে এটা ছোট জয়, এটার দৈর্ঘ্য 10 হলে এদিকটা 5 হবে, এটাও হবে 5।
আবার এটার দৈর্ঘ্য যদি 24 হয় তাহলে এদিকটা 12 হবে এবং এদিকটা হবে 12, 12 12 24, কেননা এটা তো লম্ব দূরত্ব, আমি কেন্দ্র দিয়েই দূরত্বটি এঁকেছি। এবার বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে বৃত্তের ব্যাসার্ধ দেখো এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ, আবার এই দিকে যদি টানি তাহলে এটাও একটি বৃত্তের ব্যাসার্ধ, বোঝা গেল। এবার দেখো এই অঙ্কটি যদি করা হয় তাহলে তুমি এখানে লিখবে ওডি এর স্কোয়ার, এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ ওডি, আবার বৃত্তের ব্যাসার্ধ ওবি, একই বৃত্তের দুটি ব্যাসার্ধ, একটা ব্যাসার্ধ হচ্ছে ওডি, অপর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ওবি, দুটি ব্যাসার্ধই সমান। তাহলে আমি এই সমকোণী ত্রিভুজ থেকে যেটা পাবো ওইডি ত্রিভুজ ওইডি এর, দেখো এটার থেকে যেটা পাবো সেটা হচ্ছে লম্বর স্কোয়ার, এটা তো 90 ডিগ্রি, লম্বর স্কোয়ার ভূমির স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, তাহলে ওই তার স্কোয়ার প্লাস ইডি তার স্কোয়ার সমান ওডি এর স্কোয়ার। আমি লিখলাম ওডি এর স্কোয়ার সমান ওই তার স্কোয়ার প্লাস ইডি তার স্কোয়ার, হয়েছে। আবার ত্রিভুজ যদি নিচেরটা নাও OFB, এই ত্রিভুজের OFB এর ক্ষেত্রে আবার দেখো এটা 90 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে লম্ব ভূমি, এটা অতিভুজ, তাহলে অতিভুজের স্কোয়ার সমান লম্বর স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার, অর্থাৎ OB এর স্কোয়ার সমান OF এর স্কোয়ার প্লাস FB এর স্কোয়ার, হয়েছে। এবার তুমি খেয়াল করো এই ওডি এবং এই ওবি এই দুটোই তো সমান, কেননা ওডি বৃত্তের ব্যাসার্ধ ওবি বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ওডি আর ওবি যদি সমান হয় এই ডান দিক দুটোও সমান হবে। তাহলে আমি ডান দিক দুটোকে সমান লিখছি দেখো, তাহলে লিখলাম ওই তার স্কোয়ার প্লাস ইডি তার স্কোয়ার সমান এই নিচেরটা OF তার স্কোয়ার প্লাস FB তার স্কোয়ার। এবার মানগুলো বসাচ্ছি দেখো, ওই মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ইডি মানে হচ্ছে 12-র স্কোয়ার সমান OF মানে 17 মাইনাস এক্স তার whole square, okay, plus FB, FB মানে হচ্ছে 5-এর স্কোয়ার। এবার এটা হচ্ছে দেখো এক্স এর স্কোয়ার, 12-র স্কোয়ার হচ্ছে 144, এটাকে হোল স্কোয়ার করছি, 17-র স্কোয়ার হচ্ছে 289 A square minus 2ab, 2ab হলে এটা হবে 34x plus B square মানে এক্স এর স্কোয়ার, তাহলে A square minus 2ab plus B square plus 5-এর square হচ্ছে 25। এবার এক্স গুলোকে আমি বাঁ দিকে নিয়ে যাবো এবং সংখ্যাগুলোকে ডান দিকে, তাহলে এক্স স্কোয়ার এখান থেকে মাইনাস 34 এক্সটা প্লাস 34 এক্স প্লাস x স্কোয়ারটা মাইনাস এক্স স্কোয়ার সমান, এবার ডান দিকে আছে দেখো 289 আর 25, এই দুটো যোগ করলে কত হয় বলতো, 9 আর 5-এ 14, 8 2 10 আর 1 11, 314 আর 144 গেলে মাইনাস 100।
হয়েছে? এখান থেকে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে 34 এক্স ইকুয়াল টু, এটা বিয়োগ করলে কত হবে 0, 4 আর কতকে 11, 7 270। তাহলে এক্স সমান হচ্ছে 270 বাই 34 হয়েছে। এবার এটা কিন্তু একটু কাটাকাটি করতে হবে, সরি এটা 270 হবে না, এটা 170 হবে, বিয়োগ করে 170, তাহলে এটা হবে 170। তাহলে এটা কাটাকাটি করলে দেখো 5 হবে, তাহলে এটা কাটাকাটি করলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে 5। তাহলে এটা যদি 5 হয় এক্স এর মান, এটা 5। এবার তোমাকে কি নির্ণয় করতে হয়েছে তুমি দেখো, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে হয় ওবি না হলে ওডি, তাহলে কোনো একটাতে আমাকে হয় এই সমীকরণ না হলে এই সমীকরণে বসাতে হবে, তবে আমি ওডি এর মানটি পাবো বা ওবি এর মান পাবো। আমি ওডি এর মানটি নির্ণয় করছি, তাহলে দেখো ওডি এর স্কোয়ার সমান ওইর স্কোয়ার, ওই মানে হচ্ছে এক্স এর স্কোয়ার, অর্থাৎ এক্স মানে কত বেরিয়েছে দেখো 5-এর স্কোয়ার প্লাস ইডি এর স্কোয়ার মানে 12-র স্কোয়ার। তাহলে ওডি এর স্কোয়ার সমান 5-এর স্কোয়ার 25, 12-র স্কোয়ার 144, ওডি তার স্কোয়ার সমান হচ্ছে 169, ওডি সমান রুট ওভার 169। অর্থাৎ এখান থেকে মান বেরিয়ে গেল 13। তার মানে কি হলো, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বের হলো 13 সেন্টিমিটার। বোঝা গেল?